আমি নিজ চোখে দেখছি কোটি কুটি টাকার মালিক বউ থাকে ডাকা বেড়া থাকে কুমিল্লা বেড়া সাধুর উপরে বইয়া সারা রাত গিটার বাজায় গিটার আর বিড়ি আমার চোখে আর তুমি ঠিক কন লাগবে আমি দেখছি ঠিক কি বার ঠিকের কিতা সারা রাত গিটার বাজায় আর বিড়ি একটার পর একটা সিগারেট খায় আর গান গায় গান তো না গানের তো না কোন লাইনের কোন সুন্দর বলতে কিচ্ছু নেই চলো ভাইয়া বুঝতে শিখ নিজের ভাবনা ভাব বন তা না বন আপনা তো বন তুমি আমার কিছু যদি নাই করো তোমার জন্যই করো তোমার ভাবনাই ভাব দেখো সারাদিনের অর্জন কি সারাদিনের অর্জন কি লাভবান হইলা ছবি দেখে নারী দেখে উল্লঙ্গ দৃশ্য দেখে অশ্লীল সিনেমা দেখে নাটক দেখে জেনা ব্যবচারের দৃশ্য দেখে মদ খেয়ে জুয়া খেলে উলঙ্গ বেহায়া মতো বাহিরে বাজারে ঘুরে দিন বন্ধুদের আড্ডা দিয়ে অর্জনটা কি মিলাও হিসাব আখেরাত পদ্ম দুনিয়ায় মিলাও দুনিয়া মিলাও দুনিয়ার কিছু হয়েছে কি এক দোকানদার তো তিন ঘন্টা ব্যবসা করলে তার দুশোটা টাকা ইনকাম হয় কথা বলেন মা এটা এটাতে একটা বুঝ আছে ব্যাটার ব্যাটারটা কি আইছে লাভ আস এটা অটো ড্রাইভার সি ইঞ্জিন ড্রাইভার ঘন্টা দুই এক গাড়িটা চালাইলে তার তো দুশো টাকা লাভ হয় এটা বুঝ আছে তা তোমার বুঝটা কি তোমার বুঝটা কি তোমার অর্জনটা কি এখানে যে নারীর জন্য তুমি এত পাগল সেই নারী কি তোমার মিলবে না সেই তুমি কি বিয়ে করবে না তাইলে তো এটার জন্য এত পাগল হইয়া অস্থির হয়ে যাওয়ার মতো কুত্তার মতো হয়ে যাওয়ার কি আছে এটা বলে? তো পাগল হয়ে যাওয়ার কি আছে কুকুরের মতো মেয়ের পিছনে কি আছে এটার একটু তো আল্লাহ কোরআনে বলছেন আমি যাকে বানিয়েছি তার জন্য তার স্ত্রীকে আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন আমি আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য তার স্ত্রীকেও তার দেহের অঙ্গ থেকে আমি বানায় রাখছি তো কুরআন এর আয়াত কুরআন আয়াত তোমার জন্য আমি বানাইছি অমিন আয়াতিহি আন খালাক লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা চলেন তাহলে অতএব আমি আপনাদের কাছে বললাম জিন্দিগির মূল পুঁজি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালার দয়া ভাইয়া আল্লাহ তাআলা সেই নিয়ামত আমাদেরকে দান করছেন বলেন আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি প্রতিদিন আমরা প্রত্যেকেই বলি যে ইলাহা ইল্লাল্লাহ এই যে বাক্যটা আমাদের যাদের জবানে উচ্চারিত হয় নিয়মিত দিলের বিশ্বাস চাইতে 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 সৌভাগ্য বড় বড় পাওয়া সম্পদ উত্তম নিয়ামত আল্লাহর কসম দুনিয়া যদি দশ বার না একশো বারও দেওয়া হয় তারপরেও লা ইলাহা ইল্লাল্লাহর সমান হবে না হবে না হবে না হবে ইমান সবচেয়ে বড় সম্পদ আলাইকুম নিআমাহু জাহিরাতান আল্লাহ তাআলা কোরআনে বলেন আমার বান্দাদের উপরে আমি নিয়ামত প্রকাশ্যে এবং গোপনে একদম পূর্ণ করে দিয়েছি পূর্ণ করে দিয়েছি এখানে তাফসীরের মধ্যে লেখছে ইমাম মুজাহিদ রাহ বাইরের মাইক বন্ধ করতে বন্ধ করেন বললাম ইমাম মুজাহিদ রাহমাতুল্লাহি আলাইহি বললেন যে এই বাক্যের অর্থ হইল ইহা ইল ইমান আল্লাহ তালা যাকে দিছেন সেই একমাত্র বলতে পারে যে আল্লাহ তাকে সব নিয়ামত একবার কমপ্লিট করে দিছে বোঝেন যে কালেমা পেয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহর দৌলত যে পাইছে সেই আল্লাহর সমস্ত নিয়ামত পরিপূর্ণ পাইছে এটা নাই তো সে কিছুই পায়নি যুতু মেয়েরা তু সব মেরা। যখন আল্লাহ আমার সবই আমার ফলক মেরা জমি মেরি আসমানও আমার জমিনও আমার আগার এক নেহি মেরা তো কুই সাই নেই মেরি যদি আল্লাহ আমার না হয় তাইলে কিছুই আমার নাই আমার শাইখ আল্লাহ মুফতি মুশাকুল নবী সাহেব বলে তুমি আল্লাহকে পেয়ে গোটা দুনিয়াও যদি না পাও সব পেয়েছ তুমি আল্লাহকে না পেয়ে গোটা দুনিয়াও যদি পাও কিছুই পাও কিছুই পাও যে আল্লাহ সে সর্বহার যে কালেমা হারা সে সর্বহার যে ইমান হারা সে সর্বহার এজন্য সর্বশ্রেষ্ঠ পুঁজি আমাদের ইমান বলেন এই মানের এক কালেমা কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ বাক্য সর্বশ্রেষ্ঠ বাক্য আমার বাপ শেষ এবার দ্বিতীয় শেষ কথাটা সেটা হলো আমাদের এই যে ইমান আমাদের এই কালেমা এই কালেমার দুইটা অংশ একটা অংশ হইল লা ইলাহা ইল্লাল্লাহ

এই কালেমায় বা এইটা আমি বান্দার কাছ থেকে প্রথম গ্রহণ করি কথা বুঝছেন কি প্রথম আল্লাহ বলে আমি এটা আগে নেই বলে যেই কোন এরপরে আমালু দেখছেন এক ছোট বাচ্চা পুরস্লা আল্লাহ তাকে বরকত দান করে একটা মজার কথা শোনেন নবীজি সাল্লামের জামানায় একবার নবীজি এক যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেছিলেন আজানের ওয়াক্ত হয়েছে নামাজের ওয়াক্ত হয়েছে তো নবীজি ওইখানে রাস্তায় একটি কাফেরদের পল্লী এলাকা তো এদের এলাকার পাশে বলছেন আজান দাও নামাজ পড়বে এখানে। তখন আল্লাহ নবী সাল্লাহ আলি আসাল্লামের সাহাবি আজান দিচ্ছিলেন তখন ওইখানেই কাফেরদের কতগুলো বাচ্চা ছোট ছোট দশ বারো বৎসরের ছেলে এরা খেলতেছিল কাছাকাছি তো এদের মধ্যে একটা ছেলে ঘটনাচক্রে একটা ছেলে দশ বারো বৎসরে সে ওই সাহাবী যখন আজান দিচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আকবার এও রসিকতা করিয়া ও হু বুহু জোরে জোরে এ এটা বলতে লাগছে আল্লাহ আকবর আল্লাহ আকবার এমনি কইতেছিল নবীজি সল্লাল্লাহ আলাইকুয়া সাল্লাম আমি এই হাদিস পড়ছি পড়াইছি নবীজি নিজে সাহাবিদেরকে বললেন ওই যে বাচ্চাটা যে জোর আওয়াজে বাক্যটা বলছে আওয়াজ তো ওই ছেলেটাকে ডেকে আনছে ডেকে আনার পরে আল্লাহ বলে বাক্যগুলো আমি সুন্দর করে শিখাই দেই কয়বা তুমি আবার তো বলেন নবীজি আবার বলছে বলছে নবীর বলার বরকতে আল্লাহ ওই ছেলেটাকেই ইমানের দান করছে ছেলেটা মুসলমান হয়ে গেছে এবং পরবর্তীতে এই ছেলেটাই নবীজির যে কয়েকজন মুআ ছিল বেলাল ছাড়াও এই ছেলেটাও একজন নবীজির আল্লাহ আজাম আনু এই জন্য মনে হলো ওই ছেলের আল্লাহ তাকেও ইমানের এই বাক্য উচ্চারণ করার তাও ফিক দান করছে আহ এত ছোট বাচ্চাকে আল্লাহ তালা উচ্চারণ করতে তো সুযোগ দিছে কত কাফের বেইমান হায়াতের ষাট বছর পর্যন্ত কোনো দিন এই বাক্য উচ্চারণ করতে পারলো কত পরিমাণ বঞ্চিত সে এজন্য আমাদের